নমস্কার বন্ধুরা, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভারত তার নিরাপত্তা প্রস্তুতিকে নতুন মাত্রা দিচ্ছে। প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা DRDO একটি প্রধান unit L R D E Electronics and Radar Development Establishment এমন একটি অত্যাধুনিক রাডার সিস্টেম নিয়ে কাজ করছে, যা শত্রুর Hypersonic ক্ষেপণাস্ত্র ট্র্যাক করতে সক্ষম। এই প্রকল্পটি শুধুমাত্র একটি প্রযুক্তিগত অগ্রগতি নয়, এটি ভারতের কৌশলগত আত্মনির্ভরশীলতা এবং ভবিষ্যতের যুদ্ধ পরিস্থিতির প্রস্তুতিতে প্রতীক হয়ে উঠেছে। Hypersonic ক্ষেপণাস্ত্রগুলো প্রচলিত ক্ষেপণাস্ত্রের চেয়ে অনেক বেশি মারাত্মক। এগুলি ম্যাক পাঁচ, প্রায় ছ হাজার একশো চুয়াত্তর কিলোমিটার পার ঘন্টা বা তার বেশি গতিতে ওড়ে এবং একই সাথে দিক পরিবর্তন করার ক্ষমতা রাখে। চীনের ডিএফ সেভেন্টিন এবং রাশিয়ার অ্যাভানগার্ডের মতন ক্ষেপণাস্ত্রগুলি এর উদাহরণ। পাকিস্তান চীন থেকে ডিএফ সেভেন্টিন সংগ্রহ করার চেষ্টা করছে, যা ভারতের নিরাপত্তা উদ্বেগ আরও বাড়িয়ে তুলছে। এই দ্রুত পরিবর্তনশীল হুমকির মধ্যে প্রচলিত রাডার সিস্টেমগুলি প্রায়শই অকার্যকর প্রমাণিত হয়, কারণ তাদের এত উচ্চ গতি এবং দিক পরিবর্তনের হিসাব করতে অসুবিধা হয়। এমন পরিস্থিতিতে ভারতের এমন একটি সিস্টেম প্রয়োজন ছিল, যা শুধুমাত্র Hypersonic অস্ত্রের উপস্থিতি অনুভব করতে পারবে না, বরং সময় মতন প্রতিক্রিয়ার জন্য সতর্কতাও দিতে পারবে। DRDO এর এলআরডিই ইউনিট এর আগে সোর্ডফিশ লং রেঞ্জ ট্র্যাকিং রাডারের মতো সিস্টেম সফলভাবে তৈরি করেছে। এখন এই ইউনিট Hypersonic ক্ষেপণাস্ত্র পর্যবেক্ষণের জন্য একটি নতুন প্রজন্মের রাডার তৈরি করছে। এই রাডারটি উচ্চ সংবেদনশীলতা, দ্রুত ডেটা প্রসেসিং এবং দিক পরিবর্তন শনাক্তকরণে সক্ষম এআই ভিত্তিক অ্যালগরিদম দ্বারা সজ্জিত হবে। এই রাডারটির বিশেষত্ব হলো, এটি শুধুমাত্র Hypersonic লক্ষ্যকে ট্র্যাক করবে না, বরং তাদের উড়ানের পথও ভবিষ্যৎবাণী করতে পারবে, যা প্রতিরোধের জন্য অত্যন্ত জরুরি। এই প্রকল্পটি সম্পূর্ণরূপে ভারতে তৈরি করা হচ্ছে এবং এটি প্রধানমন্ত্রী আত্মনির্ভর ভারত উদ্যোগকে প্রযুক্তিগত ক্ষেত্রে ধীর দৃঢ় সমর্থন প্রদান করে। রাডারের নির্মাণ, পরীক্ষা এবং মোতায়েন তিনটি প্রধান ধাপে সম্পন্ন হবে। বর্তমানে এটি উন্নয়ন পর্যায়ে রয়েছে। এর পরের একাধিক স্তরে পরীক্ষা করা হবে। সমস্ত পরীক্ষা সফল হওয়ার পরেই এটিকে ভারতীয় সেনাবাহিনীর অন্তর্ভুক্ত করা হবে। নমস্কার।